আসসালামু আলাইকুম। টেক কেয়ার প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ রবিউল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা ইলেক্ট্রিক্যাল সার্কিট অন সাবজেক্টে নতুন একটি টপিকস করব, সেটা হচ্ছে নোডাল অ্যানালাইসিসের সুপার নোড থিওরেম। যেখানে হেডলাইনে লেখা আছে দেখে হয়তো বুঝতে পারা যাচ্ছে যে নোডাল অ্যানালাইসিস ব্র্যাকেটে সুপার নোড। এখানে ক্লাস শুরু করার আগে আমি কিছু নিয়ম লিখে রেখেছি, যে নিয়মগুলো যেমন নর্মাল নোডাল অ্যানালাইসিসে আমাদের কিছু নিয়ম ছিল এবং প্রত্যেকটা থিওরেম আমার ক্লাসগুলো যারা করেছে তারা দেখবে প্রত্যেকটা থিওরেমে এরকম কিছু নিয়ম লেখা আছে। তো এই নিয়মগুলো অবশ্যই ফলো করতে হবে। এই নিয়মগুলো লিখে দেওয়ার উদ্দেশ্য একটাই যে আমার ক্লাস ব্যতীত আমি যখন না থাকবো তখন যেন খাতা দেখে এই নিয়মগুলো দেখে যেন পর্যায়ক্রমিক কাজগুলো করতে পারে বা অঙ্কগুলো করা যায়। সে অনুযায়ী আমাদের এখানে সুপার নোডের কিছু নিয়ম লিখে রেখেছি। প্রথম শর্ত, সুপার নোড চেনার উপায় হচ্ছে দুইটি নোডের মধ্যে একটি ভোল্টেজ সোর্স থাকবে, আর কোনো কিছু থাকবে না, শুধুমাত্র ভোল্টেজ সোর্সের কথা বলা হয়েছে। হ্যাঁ, বিষয়টা লক্ষণীয় যে দুইটি নোড, নোড চিহ্নিত করা তো আমরা এর আগের ক্লাসগুলোতে দেখেছি। এইখানে একটা চিত্র দেওয়া আছে, যেমন এখানে V1 এবং V2 এই দুটো হচ্ছে আমাদের নোড। এই নোডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি মাত্র ভোল্টেজ সোর্স আছে, এখানে কোনো রেজিস্ট্যান্স নাই। তাহলে শর্ত হচ্ছে সুপার নোড চেনার উপায় যে দুটি নোডের মধ্যে একটি মাত্র ভোল্টেজ সোর্স থাকবে। Okay fine. এখন তার পরবর্তী কাজ হচ্ছে আমাদের একবার কেসিএল একবার কেভিএল নিয়ে কাজ করতে হবে এই জায়গায়। তো দুটি নোডকে প্রথমে একটি নোড কল্পনা করতে হবে। এখানে যে দুইটি নোড আছে আমরা নিয়মটি বোঝার পর এই অঙ্কটাই করব এবং দেখাচ্ছি আমি কিভাবে সম্পন্ন হয়, একটু ধৈর্য ধরে দেখুন। দুইটি নোডকে একটি নোড কল্পনা করে নর্মাল নোডাল এর মতো কেসিএল, নর্মাল নোডাল অ্যানালাইসিসের মতো কেসিএল অনুযায়ী কাজ করতে হবে। তো কেসিএল সমান সমান আমরা জানি কি কার্শফস কারেন্ট ল, আর কার্শফের কারেন্ট ল মানে আমরা জানি যে আগত কারেন্ট এবং নির্গত কারেন্ট সমান। তাহলে দুটি নোডকে একটি নোড কল্পনা করে নর্মাল নোডাল অ্যানালাইসিসের মতো কেসিএল অর্থাৎ কারেন্ট, আগত কারেন্ট এবং নির্গত কারেন্ট সমান সমান করে এ অনুযায়ী কাজ করতে হবে। দ্বিতীয় হচ্ছে সুপার নোড কন্ডিশনে কেভিএল প্রয়োগ করতে হবে। সুপার নোডে কাজ করার জন্য দুটো কন্ডিশন আমি আবারও বলছি। প্রথম হচ্ছে কেসিএল, দুইটি নোডকে একটি নোড কল্পনা করে একটা কেসিএল, আবার ওই সুপার নোড সহকারে যে ভোল্টেজ সোর্সটা থাকবে সেটার সাথে আমাদের কেভিএল প্রয়োগ করতে হবে। এবং কেসিএল এবং কেভিএল থেকে যে সমীকরণটা আমরা পাবো সেই সমীকরণ অনুযায়ী কেসিএল এবং কেভিএল থেকে প্রাপ্ত সমীকরণটা মান নির্ণয় করতে হবে। তো এই দুটো সমীকরণ থেকে আমরা জাস্ট মান নির্ণয় করব, ঠিক আছে। এই ছিল আমাদের সুপার নোডের বেসিক কিছু নিয়ম। এখন আমরা অঙ্ক দেখব সুপার নোডের কিভাবে অঙ্কগুলো সমাধান করা হয়। চলে আসলাম ম্যাথমেটিক্যাল টার্মে। এখানে আমরা একটা ম্যাথ দেখতে পাচ্ছি। এখানে দুইটি নোড, এই যে V1 এবং V2 দুইটি নোড, এই দুইটি নোডের মধ্যে একটি মাত্র আমাদের কি আছে, ভোল্টেজ সোর্স দেখতে পাচ্ছি, এখানে কোনো রেজিস্ট্যান্স বা অন্য কোনো কারেন্ট সোর্স নাই। তো এটা হলো সুপার নোড কন্ডিশনে আছে। এন্ড সুপার নোড কন্ডিশনের প্রথম কন্ডিশন আমাদের কি ছিল, যে দুইটি নোডকে একটি নোড কল্পনা করতে হবে। তাহলে দুইটি নোডকে যদি আমরা একটি নোড কল্পনা করি, তাহলে এই জায়গাটা আমরা ডট ডট যেটা দিলাম সেটাকে ধরে নিলাম একটাই নোড এখন, মানে দুইটাকে এক জায়গাতে যুক্ত করা হলো। হ্যাঁ, তো এক জায়গাতে যুক্ত করলে এটা তো এখন থাকছে না, এটা যদি না থাকে তাহলে এই জায়গার দুইটি নোডকে একসাথে যদি যুক্ত করা হয় তাহলে দেখা যাবে যে এর সাথে কোনো রেজিস্ট্যান্স বা অন্য কোনো সোর্স বা অন্য কোনো কিছু আছে কি না, যেটা আগত কারেন্ট আর নির্গত কারেন্ট করতে পারবো। আরেকটি লক্ষণীয় বিষয় এখানে দেখাই যে 10 যে রেজিস্ট্যান্সটা আছে আমাদের 10 ওহম, এখানে V1 এবং V2 যখন শর্ট করা হয়েছে তাহলে এর এক মাথা V1 এবং অন্য মাথা হচ্ছে V2, তার মানে এই রেজিস্ট্যান্সের দুইটি জায়গা যেহেতু একসাথে করা হয়েছে দুইটি নোড, তাহলে এই রেজিস্ট্যান্সের এই মাথা এবং এই রেজিস্ট্যান্সের এই মাথা একসাথে কিন্তু যুক্ত হয়ে গেছে, শর্ট হয়ে গেছে। আর আমরা জানি যে কোনো রেজিস্ট্যান্সের আড়াআড়িতে বা প্যারালালে কোনো শর্ট প্রান্ত থাকলে সেই রেজিস্ট্যান্সটা আর আমাদের কাজ করে না, সুতরাং এখানে এই 10 ওহম রেজিস্ট্যান্সটা কোনো কাজ করবে না। প্রথম কন্ডিশন হচ্ছে এটা। এটা অনেকে অনেক সময় ভুল করে, কিন্তু এখানে 10 ওহম কোনো ক্যালকুলেশনের মধ্যে আসবে না, কিন্তু কেউ প্রশ্ন করে না বা কেউ মানে কল্পনাই করে না যে এটা কোথায় গেল। এই দুটো নিয়ে আমরা কাজ করি বা এটা করি, অনেক সময় ছাত্ররা এটা ওদের মাথায় আসে না। তা আমি এটা বেসিক থেকে বলে দিচ্ছি যে যেহেতু এই প্রান্ত এবং এই প্রান্ত দুটো আমাদের একসাথে করা হয়েছে, মানে একসাথে যুক্ত শর্ট করা হয়েছে, সুতরাং V1 এর সাথে এই রেজিস্ট্যান্সের এক প্রান্ত এবং V2 এর সাথে এক প্রান্ত যুক্ত আছে, এই দুটোকে একসাথে যুক্ত করা, তার মানে এই রেজিস্ট্যান্সের দুটি মাথা একসাথে যুক্ত করা, তার মানেই তো শর্ট। আর শর্ট থাকলে আমরা জানি ওর প্যারালালে কোনো কাজ করে না, সুতরাং এখানে এই রেজিস্ট্যান্স আমাদের কোনোই কাজ করবে না, এই রেজিস্ট্যান্সটা কোনোই কাজ করবে না, এটা এইভাবে ফাঁকা হয়ে থেকে যাবে। ঠিক আছে। আচ্ছা, তাহলে বাকি কন্ডিশন যেগুলো থাকছে এটা, এটা এবং এই দুইটা সোর্স, সে অনুযায়ী আমরা কাজ করব। আমরা V1 এবং V2 এর মধ্যে কেসিএল প্রয়োগ করব। তাহলে আমরা কেসিএল এর শর্ত জানি যে আগত কারেন্ট সমান সমান হচ্ছে নির্গত কারেন্ট। তাহলে এই সোর্স অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে এই সোর্সটা এইদিকে V1 এর দিকে যাচ্ছে, তার মানে যেহেতু এরা দুইটা মিলে একটাই প্রান্ত, তার মানে আমাদের এদিকে সে যাচ্ছে, তার মানে এই কারেন্টটা হচ্ছে আগতর দিকে। ঠিক আছে, তাহলে এই কারেন্টটা হচ্ছে আগতর দিকে, তাহলে আগতর দিকে আমরা 2 অ্যাম্পিয়ার লিখে রাখলাম।
এবার এই কারেন্টটা এই বিন্দু থেকে বের হয়ে যাচ্ছে, এই বিন্দু থেকে যদি বের হয়ে যায় তার মানে সেটা চলে যাচ্ছে ওই বিন্দু থেকে, তাহলে নির্গতর দিকে, মানে ওইটা বের হচ্ছে, তাহলে 7 হচ্ছে নির্গতর দিকে। Okay fine. এখন এখানে আমাদের ভি নট সমান সমান 0, মানে কোনো কিছু দেওয়া নাই, মানে আমরা এটা 0 ধরে নেব, ঠিক আছে। এই যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স এখন ভি ওয়ানের সাথে যুক্ত আছে, এটা ভি টু এর সাথে যুক্ত আছে, কিন্তু আসলে ভি ওয়ান আর ভি টু কিন্তু একটাই প্রান্ত। ওকে, এখন আমরা জানি যে নোডাল অ্যানালাইসিসের ক্ষেত্রে আগের ক্লাসে দেখিয়েছি যে প্রত্যেকটা নোড থেকে কারেন্ট চারিদিকে বের হয় বা ছড়িয়ে যায়। এখন এই নোড থেকে অবশ্যই তাহলে এই রেজিস্ট্যান্স দিয়ে কারেন্টটা এদিকে ছড়াবে, আবার এই রেজিস্ট্যান্সের জন্য এদিকে ছড়াবে। তাহলে এই বিন্দু থেকে এই কারেন্টগুলো কি হচ্ছে, বের হয়ে যাচ্ছে। যদি বের হয়ে যায় তাহলে অবশ্যই সেগুলো কি নির্গতর দিকে হচ্ছে। তাহলে আমরা এখানে লিখব এই শাখার কারেন্ট সমান সমান হচ্ছে তাহলে V on minus V naught. তার কারণ হচ্ছে এই রেজিস্ট্যান্সটা একটা ভি নটের সাথে যুক্ত আছে এবং ভি অনের সাথে যুক্ত আছে। তো ভি নট যেহেতু 0, সেই ক্ষেত্রে আমরা এখানে ভি নট 0 মানে কিছু না লিখতে পারি, কিন্তু যদি কখনো ভি নটের মান দেওয়া থাকে তাহলে অবশ্যই সেখানে লিখতে হবে। যেহেতু এখানে ভি নটের মান 0 বা কোনো কিছু দেওয়ার নাই, সুতরাং আমরা এখানে ভি অন ডিভাইডেড বাই ওর রেজিস্ট্যান্স, আমরা কারশফের কারেন্টের কারশফসের সূত্র থেকে আমরা জানি যে ভি সমান সমান I into আর এবং আই সমান সমান ভি ডিভাইডেড বাই আর। তাহলে আমাদের এখানে যেহেতু সরাসরি কারেন্ট দেওয়া নাই, তার মানে অবশ্যই ভোল্টেজ ভাগ রেজিস্ট্যান্স করে ওকে কারেন্ট বানাতে হবে। সেম কেস এখানে হয়েছে, দেখো এই রেজিস্ট্যান্সের ভোল্টেজ আর ওই রেজিস্ট্যান্স বিভক্ত হয়ে ওই শাখার কারেন্ট, তো যেহেতু নির্গত সেই জন্য নির্গতর দিকে। একই রকম ভাবে এটা কন্ডিশন একই আমাদের হবে, V2 divided by or resistance, তাহলে কত 4। এইটাকে নর্মাল ক্যালকুলেশন করলে আমরা এখন এখান থেকে পাবো, এটা একটা সমীকরণ দেওয়া থাক, এটা আমরা এরকম পাবো। এটাকে যদি আরেকটু মডিফাই করা যায় তাহলে কেউ লিখতে পারে যে 0.5 0.25 এগুলো লেখা যায়, সমস্যা নাই, এতটুকু থাকলেও হবে। তাহলে আমাদের প্রথম কাজ হলো কেসিএল এর কাজ শেষ হয়ে গেল সুপার নোড কন্ডিশনে। এবার আমরা বলা ছিল যে সুপার নোড ধরে মানে এই ভোল্টেজ সোর্সটা ধরে V1 V2 এবং এই সোর্সের মধ্যে একটা কেভিএল ইউজ করতে হবে। তাহলে কেভিএলটা আমরা করব এখন কিভাবে সেটা একটু দেখাই। যেহেতু আমাদের এই রেজিস্ট্যান্সটা কাজ করছে না, সুতরাং ওইটা থাক। এখান থেকে আমাদের এখন কেভিএল ফেলতে হবে এরকম ভাবে যে এই যে ভি অন এবং এই ভোল্টেজ সোর্স এবং এইটা, তাহলে আমরা সব সময় জানি এখান থেকে কারেন্ট যেহেতু বের হচ্ছে তার মানে এটা প্লাস অপর সাইড মাইনাস। তাহলে এই জিনিসটা আমরা একটু মডিফাই করলে এরকম করতে পারতাম যে এই পাশ হচ্ছে প্লাস, ঠিক আছে, এই পাশ যদি প্লাস হয় তাহলে অপর প্রান্ত হচ্ছে কি মাইনাস, মানে এখানে যেহেতু গ্রাউন্ড, গ্রাউন্ড মানে আমরা জানি ঋণাত্মক প্রান্ত, তো সুতরাং এই ভোল্টেজ সোর্সের এদিক হবে প্লাস, এদিক হলো মাইনাস, তার মানে গ্রাউন্ডে চলে গেল। আবার এই ভোল্টেজ সোর্সের এদিক হচ্ছে প্লাস, এদিক মাইনাস, মানে গ্রাউন্ডে চলে গেল, ঠিক আছে। এই যে আমাদের একটা লুপ তৈরি হয়েছে, এখান থেকে একটা লুপ তৈরি হলো, এটা, এটা এবং এটা নিয়ে, এই লুপ নিয়ে আমাদের এখন কাজ করতে হবে। তো এটাকে একটু মডিফাই করার জন্য আমরা সহজে একটা সার্কিট অঙ্কন করতাম যে এখান থেকে এই সরাসরি শর্ট করে দিত। যাই হোক, এত কিছু ভাবার দরকার না, আমি একদম বেশি ক্লিয়ার থেকে বলছি যে এই প্রান্ত হচ্ছে প্লাস, তাহলে একটা ভোল্টেজ সোর্সের এক প্রান্ত যদি প্লাস হয় অপর প্রান্ত অবশ্যই মাইনাস হতে হবে। তাহলে এখানে আমাদের ভি অনের জন্য এইটা যদি প্লাস হয় এই প্রান্ত, তাহলে অবশ্যই অবশ্যই মাইনাস কোনো না কোনো এক জায়গায় আছে, সেটা কোথায়? গ্রাউন্ডে, ঠিক আছে। একই রকম ভাবে ভি2 এর ক্ষেত্রে এটা যদি প্লাস হয় তাহলে অবশ্যই ভি2 এর মাইনাসটা কোথায় আছে? গ্রাউন্ডে, তাই এটাকে আমরা গ্রাউন্ডে শর্ট করে দিলাম। যদিও আমার কাছে ভিন্ন কালি নেই আজকে, ভিন্ন কালি থাকলে এটা বুঝতে তোমাদের সুবিধা হতো। যাই হোক, আমি এখানে যে ভোল্টেজ সোর্সগুলো টার্মিনাল দিয়েছি, বোঝা যাচ্ছে কিনা? আশা করি বোঝা যায়। তো এখন এখান থেকে নিয়ে আমরা লুপ চালাবো। তো লুপ আমরা যদি শুরু করি, আমরা জানি যে কোনো প্রান্তের লুপ নিতে গেলে কি হয়, প্রথম প্রান্ত নিলে সবগুলোর প্রথম প্রান্ত, দ্বিতীয় নিতে গেলে সবগুলোর দ্বিতীয় প্রান্ত। তো আমরা ভি অন থেকে শুরু করব, যেহেতু এদিক দিয়ে আমরা ঘূর্ণনের চিহ্ন দিয়েছি সুতরাং এটা অনুযায়ী ঘুরবো। ওকে, তাহলে আমরা আবার এখানে লিখতে পারতাম যে অ্যাপ্লাই KVL around super node. তাহলে এইখান থেকে এই প্রান্তের দিকে যেতে গেলে প্রথম প্রান্ত আমরা দেখছি মাইনাস, তাহলে প্রথম প্রান্ত মাইনাস মানে কত? 2 ভোল্ট। এইখান থেকে এদিকে চলে আসবো, এখন এর প্রথম প্রান্ত দেখছি plus V2, plus V2, এই ভোল্টেজটা কিন্তু অবশ্যই V2, হ্যাঁ, আর এটা কিন্তু ভি অন, এটা ভুলে গেলে চলবে না। তাহলে এখান থেকে প্রথম প্রান্ত পেলাম কত? মাইনাস 2 ভোল্ট। এখান থেকে এদিকে এখন আসবো, প্রথম প্রান্ত প্লাস V2, এখান থেকে আর কিছু নাই, এদিক দিয়ে চলে আসলাম। এখান থেকে এদিক দিয়ে যাওয়ার সময় দেখছি ভি অন এর প্রথম প্রান্ত হচ্ছে মাইনাস, তাহলে V on minus V on সমান সমান 0, আর কিছু নাই এই জন্য। এখন এখান থেকে আমরা নর্মাল ক্যালকুলেশন করলে এটা লিখতে পারতাম যে minus V on plus V2 equal to plus 2, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন আমরা এই যে 1 এবং 2 এই দুইটা সমীকরণ থেকে ক্যালকুলেশন করলে দেখো ভি অন এবং V2 আমরা পাবো। তাহলে আমরা এখানে লিখব এই হলো আমাদের V1 এবং V2 এর মান নির্ণয় করা দুইটা প্রসেস, এই দুটো হচ্ছে আমাদের আনসার। এখানে V1 এবং V2 নির্ণয়ের জন্য আমাদের দুইটা সমীকরণ ব্যবহার করতে হয়েছে, 1 এবং 2। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এটা পাবো। এখন আমাদেরকে এই অঙ্কেই যদি বলা হতো যে এই শাখার কারেন্ট এবং এই শাখার কারেন্ট নির্ণয় করতে, কারেন্ট নির্ণয় করতে বলা হতো, তাহলে আমরা কি করতাম? প্রশ্নে কিন্তু এটা বলা নাই, আমি এক্সট্রা শিখাচ্ছি। হ্যাঁ, এই শাখার কারেন্ট এবং এই শাখার কারেন্ট বের করতে বলে অনেক সময় নোডাল অ্যানালাইসিস থেকে বা সুপার নোড থেকে বলে দেয় যে সুপার নোড থিওরেম ইউজ করে এই দুই শাখার কারেন্ট নির্ণয় করতে। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এই শাখার কারেন্ট নির্ণয়ের জন্য আমাদের একটা ফরম্যাট এখানে পড়ছে এরকম ভাবে যে V1 minus V naught divided by or resistance, ওই শাখার রেজিস্ট্যান্স। তো যেহেতু ভি নট আমাদের এখানে কোনো মান নাই, সুতরাং ওই শাখার কারেন্ট আমরা চাইলে নির্ণয় করতে পারি I2 ohm সমান সমান কত, আর ভোল্টেজ বাই ওর রেজিস্ট্যান্স। তাহলে ওর জন্য ভোল্টেজ আমরা কত পেয়েছি, V1, V1 এর মান পেয়েছি -7.33 ডিভাইডেড বাই 2। এবং এই যে আমাদের I4 মানে 4 ওহমের কারেন্ট যদি নির্ণয় করতে বলা হয় একই কন্ডিশন, তাহলে এখানে আসবে কত, V2 divided by or resistance. তাহলে V2 divided by or resistance, তাহলে V2 এর মান আমরা পেয়েছি -5.33 ডিভাইডেড বাই 4। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো, এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এই দুটো মান পাবো। এইগুলো হচ্ছে তখন ওই শাখার আমাদের কারেন্ট। এই যে নোডাল অ্যানালাইসিস, এই নোডাল অ্যানালাইসিসের ম্যাক্সিমামে বের করতে বলা হয় যে V1 এবং V2 বের করো, দুইটি নোডের ভোল্টেজ বের করতে, কিন্তু কারেন্ট খুব কম সময় বলে থাকে, কম সময় বলে থাকে, কিন্তু যদি বলে দেয় তখন তো পারা যাবে না। এই জন্য মূলত আমি এটা শিখালাম যে কারেন্ট বের করতে হলে ওর voltage by resistance, voltage by resistance, এখানে আমরা ভোল্টেজগুলো যা পাবো সেই অনুযায়ী বসাবো। তো খুব সহজ একটা ম্যাথমেটিক্স ছিল। এরপরে অন্য ক্লাসে আমরা অন্য ম্যাথগুলো দেখবো, সুপার নোডের আরও অনেক ম্যাথ আছে, আমি আরও ম্যাথ করাবো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ক্লাসে।